আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি অ্যাডভোকেট মাসুদ রহমান, Bonafide Law Academy র পক্ষ থেকে আপনাদের জানাই স্বাগতম। বার কাউন্সিল MCQ পরীক্ষার্থীদের জন্য ফৌজদারি কার্যবিধির যে সংশোধনীগুলো অবশ্যই অবশ্যই জানতে হবে সেগুলো আমি আজ আলোচনা করব। আপনারা অবগত আছেন যে দুই হাজার পঁচিশ সালে ফৌজদারি কার্যবিধির গুরুত্বপূর্ণ সংশোধন হয়েছে। তার মধ্যে অন্যতম হলো ধারা বত্রিশ। বত্রিশ ধারায় বলা হয়েছে একজন ফার্স্ট ক্লাস ম্যাজিস্ট্রেট বর্তমানে পাঁচ লাখ টাকা জরিমানার আদেশ দিতে পারবে, যা পূর্বে ছিল মাত্র দশ হাজার টাকা। বর্তমানে একজন সেকেন্ড ক্লাস ম্যাজিস্ট্রেট তিন লাখ টাকা জরিমানার আদেশ দিতে পারেন, যা পূর্বে ছিল মাত্র পাঁচ হাজার টাকা। বর্তমানে একজন থার্ড ক্লাস ম্যাজিস্ট্রেট দুই লাখ টাকা জরিমানার আদেশ দিতে পারেন, যা পূর্বে ছিল মাত্র দুই হাজার টাকা। অর্থাৎ first class magistrate, second class magistrate এবং থার্ড ক্লাস ম্যাজিস্ট্রেটের জরিমানা প্রদানের যে ক্ষমতা সেটা বাড়ানো হয়েছে। এছাড়াও ছেচল্লিশ ধারায় বেশ কিছু পরিবর্তন এসেছে, যেখানে গ্রেপ্তারের প্রক্রিয়া বলা আছে। এখানে ছেচল্লিশ এ থেকে ছেচল্লিশ ই পর্যন্ত ধারাগুলো সংযোজন করা হয়েছে। তার মধ্যে অন্যতম যে বিধান সেটা হচ্ছে, এখন যদি কোনো পুলিশ অফিসার কাউকে গ্রেপ্তার করতে যায় তাহলে অবশ্যই সেই পুলিশ অফিসার তার নাম এমনভাবে ব্যবহার করবে যাতে স্পষ্টভাবে বোঝা যায়। শুধু তাই নয়, গ্রেপ্তারকৃত ব্যক্তি যদি তার আইডি কার্ড দেখতে চায় তাহলে ওই পুলিশ অফিসার অবশ্যই অবশ্যই আইডি কার্ড শো করবে। এমনকি উপস্থিত কোনো ব্যক্তি যদি পুলিশ অফিসারের নিকট আইডি কার্ড দেখতে চায় তাদেরকেও পুলিশ অফিসার আইডি কার্ড দেখাবে। এছাড়াও গ্রেপ্তারকৃত ব্যক্তি যদি এরকমটা চায় যে বারো ঘন্টার মধ্যে সে তার পছন্দসই কোনো আইনজীবীর সাথে পরামর্শ করবে অথবা তার নিকটতম কোনো সম্পর্কের ব্যক্তির সাথে সাক্ষাৎ করবে, সেক্ষেত্রে তাকে সেই সাক্ষাৎ বা পরামর্শের জন্য অনুমতি দেওয়া হবে। এছাড়াও পুলিশ অফিসার যখন গ্রেপ্তার করবে সেখানে একটা মেমোরান্ডাম অফ অ্যারেস্ট প্রস্তুত করবে এবং সেটা প্রস্তুতের সময় ওই গ্রেপ্তারকৃত ব্যক্তির পরিবারের সদস্যদের দ্বারা সত্যায়িত করবে অথবা এলাকার গণ্যমান্য কোনো ব্যক্তি দ্বারা সত্যায়িত করবে। যদি সত্যায়িত করা সম্ভব না হয় তাহলে অবশ্যই কারণ উল্লেখ করবে যে কেন সত্যায়িত করতে পারল না। অর্থাৎ গ্রেপ্তার করার প্রক্রিয়ার ক্ষেত্রে বেশ কিছু বিধিবিধান যুক্ত করা হয়েছে। এরপরে পরিবর্তন এসেছে একান্ন ধারায়, যেখানে বলা হয়েছে যে পুলিশ অফিসার গ্রেপ্তারকৃত ব্যক্তিকে তল্লাশি করে যদি কোনো কিছু জব্দ করে তাহলে অবশ্যই উপস্থিত সাক্ষীদের উপস্থিতিতে জব্দ তালিকা প্রস্তুত করবে এবং জব্দ তালিকার একটি কপি গ্রেপ্তারকৃত ব্যক্তিকে অথবা তার দ্বারা নমিনিত কোনো ব্যক্তিকে দিতে হবে। অর্থাৎ এখন থেকে যদি কোনো ব্যক্তিকে গ্রেপ্তার করা হয় এবং তার নিকট কোনো কিছু পাওয়া যায় সেগুলো একটা তালিকা করতে হবে, এটা বাধ্যতামূলক, এবং তালিকা করে কি কি সে গ্রেপ্তার করার সময় তার কাছ থেকে পেল সেগুলো লিস্ট করবে এবং এই লিস্ট তার পরিবারের কোনো সদস্য অথবা তার দ্বারা মনোনীত কোনো ব্যক্তির নিকট দিতে হবে। এরপরে পরিবর্তন এসেছে চুয়ান্ন ধারায়, বহুল আলোচিত এবং বিতর্কিত চুয়ান্ন ধারা, যেখানে বলা হয়েছে যে ওয়ারেন্ট ছাড়া গ্রেপ্তার করা যায়। এই ওয়ারেন্ট ছাড়া গ্রেপ্তারের ক্ষেত্র ছিল আগে নয়টি, বর্তমানে সেখানে আরও সংযোজন করে এগারোটি ক্ষেত্র তৈরি করা হয়েছে। অর্থাৎ আগের নয়টি আছে, নতুন করে আরও দুইটি ক্ষেত্র। তার মধ্যে প্রথম ক্ষেত্রটি হচ্ছে যে কোনো পুলিশ অফিসারের উপস্থিতিতে যদি কোনো আমলযোগ্য অপরাধ সংগঠন করা হয়, তাহলে ওই পুলিশ অফিসার ওয়ারেন্ট ছাড়াই ওই ব্যক্তিকে গ্রেপ্তার করতে পারে। এছাড়াও যদি এরকম হয় যে কোনো আমলযোগ্য অপরাধের সংবাদ বা অভিযোগ অথবা সেই অভিযোগটি যদি বিশ্বাসযোগ্য হয় বা যদি যৌক্তিক সন্দেহ হয় কোনো পুলিশ অফিসারের নিকট যে কোনো ব্যক্তি সাত বছর কারাদণ্ডযোগ্য অপরাধ বা সাত বছরের নিচে কোনো কারাদণ্ডযোগ্য অপরাধ সংগঠন করেছে, সেক্ষেত্রে ওয়ারেন্ট ছাড়াই ওই পুলিশ অফিসার গ্রেপ্তার করতে পারে। এছাড়া আরও একটা বিধান যুক্ত করা হয়েছে যে যদি সাত বছরের বেশি কারাদণ্ডযোগ্য অপরাধ বা মৃত্যুদণ্ডযোগ্য অপরাধ করেছে এরকম বিশ্বাসযোগ্য কোনো সংবাদ পুলিশের নিকট আসে এবং পুলিশ অফিসার যদি সেটা বিশ্বাস করে, তাহলে ওয়ারেন্ট ছাড়াই পুলিশ অফিসার গ্রেপ্তার করতে পারবে। চুয়ান্ন এ ধারায় যুক্ত করে বলা হয়েছে যে এখন ওয়ারেন্ট ছাড়া গ্রেপ্তার করতে হলে অবশ্যই অবশ্যই গ্রেপ্তারের সময় ওই ব্যক্তিকে জানানো হবে যে কেন তাকে গ্রেপ্তার করা হলো। অর্থাৎ গ্রেপ্তারের কারণ না জানিয়ে কাউকে গ্রেপ্তার করা যাবে না। এরপর পরিবর্তন এসেছে সাতষট্টির এ ধারায়, যেখানে বলা হয়েছে যে এই যে গ্রেপ্তারের যে প্রক্রিয়া, সেটা যদি কোনো পুলিশ অফিসার বা কোনো পুলিশ অনুসরণ না করে বা ব্যত্যয় ঘটায়, তাহলে ম্যাজিস্ট্রেট বা আদালত তার বিরুদ্ধে অ্যাকশন নেওয়ার জন্য সুপারিশ করতে পারবে। অর্থাৎ এই যে গ্রেপ্তার সংক্রান্ত যে বিধিবিধান, তার কোনোটা যদি অনুসরণ না করে তাহলে কি করতে পারবে? তাহলে ম্যাজিস্ট্রেট ওই ব্যক্তির বিরুদ্ধে অ্যাকশন নেওয়ার জন্য, অর্থাৎ পুলিশ অফিসারের বিরুদ্ধে অ্যাকশন নেওয়ার জন্য সুপারিশ করতে পারবে। আচ্ছা, এরপর আমরা আলোচনা করব হচ্ছে উনসত্তর ধারা। উনসত্তর ধারা যেটা বলা হয়েছে যে সমন প্রদানের যে বর্তমান বিধিবিধান আছে তার সাথে নতুন বিষয় যুক্ত হবে। সেটা কি? যে এখন থেকে সমন প্রদান করা যাবে ভয়েস কলের মাধ্যমে, এস এম এস এর মাধ্যমে, অথবা আপনার হচ্ছে ইলেকট্রনিক মেইলের মাধ্যমে। অর্থাৎ ইমেইলের মাধ্যমে, ভয়েস কলের মাধ্যমে অথবা এস এম এস এর মাধ্যমে সমন সার্ভ করা যাবে। আর সত্তর ধারা একটা পরিবর্তন এসেছে, যেখানে বলা ছিল যে যদি কোনো ব্যক্তিকে না পাওয়া যায়, অর্থাৎ যার যাকে সমন দেওয়া হবে সেই ব্যক্তিকে যদি না পাওয়া যায়, তাহলে কি করা হবে? ওই পরিবারের প্রাপ্তবয়স্ক কোনো সদস্যের নিকট সমন দিতে হবে। পূর্বে ছিল প্রাপ্তবয়স্ক পুরুষ সদস্য, বর্তমানে হচ্ছে প্রাপ্তবয়স্ক সদস্য, অর্থাৎ নারী বা পুরুষ, যে কারো প্রাপ্তবয়স্ক যে কোনো নারী বা পুরুষের নিকটই কি দেওয়া যাবে? সমন দেওয়া যাবে।
এরপর আমরা আলোচনা করব একশো সাতষট্টি ধারা, যেখানে বলা হয়েছে যে যদি কোনো ম্যাজিস্ট্রেট রিমান্ডের আদেশ দেয়, অর্থাৎ যদি পুলিশ কাস্টডিতে আসামিকে ফেরত দেয়, সেক্ষেত্রে কি হবে? যদি ম্যাজিস্ট্রেট মনে করেন যে গ্রেপ্তারকৃত ব্যক্তির বা অভিযুক্ত ব্যক্তির মেডিকেল অফিসার দ্বারা পরীক্ষা করা দরকার, তাহলে তিনি পরীক্ষা করার আদেশ দিবেন। এবং ওই ব্যক্তিকে যখন রিমান্ড থেকে ম্যাজিস্ট্রেটের নিকট আনা হবে, অর্থাৎ আবারও যখন ম্যাজিস্ট্রেটের কাস্টডিতে আনা হবে, তখন ম্যাজিস্ট্রেট যদি তার শরীরে কোনো আঘাতের চিহ্ন দেখেন বা ওই ব্যক্তি যদি দাবি করে যে তাকে আঘাত করা হয়েছে, টর্চার করা হয়েছে, তাহলে ম্যাজিস্ট্রেট উপযুক্ত মনে করলে একজন মেডিকেল অফিসার দ্বারা পরীক্ষা করাতে পারবেন। এরপরে যুক্ত করা হয়েছে একশো তিয়াত্তরের বি, যেখানে বলা হয়েছে যে তদন্ত করার জন্য, অর্থাৎ তদন্ত করে রিপোর্ট পেশের জন্য সময়সীমা থাকবে ষাট কার্য দিবস। ষাট কার্য দিবসের মধ্যে তদন্ত সম্পন্ন করে রিপোর্ট দিতে হবে। আগে কোনো ধরনের কোনো সময়সীমা ছিল না, অর্থাৎ নির্দিষ্ট কোনো সময়ের ধরা বাঁধার নিয়ম ছিল না। বর্তমানে সুনির্দিষ্ট করে বলে দিয়েছে ষাট কার্য দিবসের মধ্যে শেষ করতে হবে। যৌক্তিক কোনো কারণে যদি এই সময়ের মধ্যে তদন্ত সম্পন্ন করা শেষ না হয়, তাহলে ম্যাজিস্ট্রেট নিকট আবেদন করে এই সময় বাড়ানো যাবে। আর এই যে যে সময় বাড়ানো হলো সেই সময়ের মধ্যেও যদি তদন্ত শেষ করতে না পারে, তাহলে ম্যাজিস্ট্রেট চাইলে অন্য কোনো পুলিশ কর্মকর্তার নিকট বা অন্য কোনো ব্যক্তির নিকট তদন্তের আদেশ দিতে পারবে বা ক্ষমতা দিতে পারবে। এছাড়াও যে পুলিশ অফিসার তদন্ত সম্পন্ন করতে পারল না, এটা তার অদক্ষতা হিসেবে বিবেচিত হবে এবং তার বিরুদ্ধে বিভাগীয় অ্যাকশন নেওয়ার জন্য সুপারিশ করতে পারবে। আমরা ফৌজদারি কার্যবিধির আরও অন্যান্য সংশোধনীগুলো আলোচনা করব, তার আগে আপনাদের জন্য ছোট্ট একটি মেসেজ আছে। উনত্রিশ নভেম্বর বার কাউন্সিল MCQ পরীক্ষা অনুষ্ঠিত হবে। এই পরীক্ষা উপলক্ষে আমরা আপনাদের জন্য একটি অনলাইন কোর্স চালু করেছি, যার ক্লাস শুরু হবে এক সেপ্টেম্বর থেকে। ক্লাসগুলো হবে রাতের বেলা, অর্থাৎ রাত নয়টার সময়, এবং সবগুলো ক্লাস জুম মিটিংয়ের মাধ্যমে হবে এবং সব ক্লাস রেকর্ড করা থাকবে। অর্থাৎ আপনি যদি কোনো কারণে ক্লাস মিস করেন, তাহলে আপনি পরবর্তী রেকর্ড শুনতে পারবেন। এই কোর্সের ভর্তি ফি হচ্ছে মাত্র পাঁচ হাজার টাকা। আপনি যদি এই কোর্সে ভর্তি হন, তাহলে আপনি ফ্রি পাবেন আমাদের দুটো ম্যাটেরিয়ালস। একটি হচ্ছে আমাদের লেকচার শিট। আপনারা দেখতে পাচ্ছেন প্রত্যেকটা সাবজেক্টের আমরা আলাদা আলাদা করে এরকম লেকচার শিট তৈরি করেছি। এখানে ধারাগুলো খুব সহজ সাবলীল ভাষায় আলোচনা করা হয়েছে। পাশাপাশি বিগত সালের কিছু প্রশ্ন, অর্থাৎ যে যে বিষয় আলোচনা করেছি সেই বিষয় থেকে বিগত সালে কি ধরনের প্রশ্ন এসেছে সেটা আমরা দিয়েছি। পাশাপাশি সম্ভাব্য যে প্রশ্নগুলো, অর্থাৎ আসতে পারে এই ধারাগুলো থেকে, সেগুলো আমরা নমুনা প্রশ্ন হিসেবে দিয়েছি। এভাবে প্রত্যেকটা সাবজেক্টের আলাদা আলাদা করে লেকচার শিট আছে এবং বিগত সালের বার কাউন্সিলের প্রশ্ন এবং জুডিশিয়ারির প্রশ্নগুলো আমরা এক জায়গায় সংকলন করে দিয়েছি, যাতে আপনারা সহজেই বুঝতে পারেন যে বিগত সালে কি ধরনের প্রশ্ন এসেছে। পাশাপাশি আপনারা পাচ্ছেন Bonafide Law Academy কর্তৃক প্রকাশিত স্পেশাল মডেল টেস্ট। এখানে মোট পাঁচ হাজার প্রশ্ন আছে, বিশ সেট সাবজেক্ট টেস্ট এবং তিরিশ সেট মডেল টেস্ট। আপনি প্রথমে প্রত্যেকটা সাবজেক্ট পড়া শেষ করে আপনি সাবজেক্ট টেস্টগুলো দিবেন, তারপর সবগুলো সাবজেক্ট শেষ হয়ে গেলে তারপর আপনি মডেল টেস্টগুলো দিবেন। আপনি বাসায় বসে এক্সামগুলো দিতে পারবেন। এর জন্য আমরা আপনাদের জন্য দিচ্ছি হচ্ছে ওএমআর শিট, অর্থাৎ এই যে পুরো প্যাকেজটা, আপনি যদি আমাদের এই লেকচার শিটটি নেন, আমাদের ক্লাসগুলো করেন এবং এর প্রত্যেকটা সাবজেক্ট শেষে যদি সাবজেক্ট টেস্টগুলো দেন, তারপর যদি আপনি এই তিরিশটি মডেল টেস্ট দেন, আমার কাছে মনে হয় যে এটা পর্যাপ্ত ভালোভাবে একটা প্রস্তুতি নেওয়ার জন্য। তাহলে মাত্র পাঁচ হাজার টাকা দিয়ে আপনারা আমাদের এই সম্পূর্ণ প্যাকেজটি নিতে পারবেন। যারা ভর্তি হতে ইচ্ছুক তারা ক্যাপশনে যে মোবাইল নাম্বার দেওয়া আছে সেই নম্বরে যোগাযোগ করে ভর্তি হতে পারবেন। আমরা আলোচনা করছিলাম ফৌজদারি কার্যবিধির গুরুত্বপূর্ণ যে সংশোধনীগুলো আনা হয়েছে তার মধ্যে বার কাউন্সিল MCQ পরীক্ষায় যেগুলো বেশি গুরুত্বপূর্ণ সেগুলো আলোচনা করছি। পরবর্তী সংশোধনী হচ্ছে দুইশো পঞ্চাশ ধারা। দুইশো পঞ্চাশ ধারা বলা হয়েছে যে মিথ্যা ও তুচ্ছ অভিযোগ দায়ের করলে ম্যাজিস্ট্রেট অবশ্যই শাস্তিমূলক ব্যবস্থা নেবে, যা আগে ছিল মে শব্দ দ্বারা, অর্থাৎ আগে ছিল মে, অর্থাৎ ম্যাজিস্ট্রেট শাস্তিমূলক ব্যবস্থা নিতে পারে নাও পারে, আর বর্তমানে সেখানে শ্যাল যুক্ত করা হয়েছে এবং অবশ্যই অবশ্যই কি করতে হবে, ম্যাজিস্ট্রেটকে শাস্তিমূলক ব্যবস্থা নিতে হবে। কি সেই ব্যবস্থা? ব্যবস্থা হচ্ছে কম্পেনসেশন বা ক্ষতিপূরণের আদেশ দিতে পারবে, অর্থাৎ মিথ্যা বা তুচ্ছ অভিযোগ দায়েরের ফলে যে ব্যক্তি ক্ষতিগ্রস্ত, এগ্রিভড পারসন, সেই ব্যক্তিকে ক্ষতিপূরণ দেওয়ার জন্য মিথ্যা বা তুচ্ছ অভিযোগ দায়েরকারীকে নির্দেশ দিতে পারবে। এক্ষেত্রে First class magistrate, second class magistrate, chief judicial magistrate তারা আগে পারত হচ্ছে এক হাজার টাকার ক্ষতিপূরণের আদেশ দিতে, বর্তমানে পারবে পঞ্চাশ হাজার টাকা ক্ষতিপূরণের আদেশ দিতে। এবং থার্ড ক্লাস ম্যাজিস্ট্রেট আগে পারত মাত্র পাঁচশত টাকা ক্ষতিপূরণ আদেশ দিতে, বর্তমানে পারবে পঁচিশ হাজার টাকা ক্ষতিপূরণের আদেশ দিতে। এমনকি ফার্স্ট ক্লাস ম্যাজিস্ট্রেট যদি পাঁচ হাজার টাকার ক্ষতিপূরণের আদেশ না দেয় তাহলে তার বিরুদ্ধে আপিল দায়ের করা যাবে না। অর্থাৎ ফার্স্ট ক্লাস ম্যাজিস্ট্রেট যদি পাঁচ হাজার টাকার বেশি ক্ষতিপূরণের আদেশ দেয় তাহলেই কেবল আপিল দায়ের করা যাবে। এই ক্ষতিপূরণের পাশাপাশি জরিমানার বিধান আছে। পূর্বে যা ছিল তিন হাজার টাকা, বর্তমানে জরিমানার আদেশ দেওয়া যাবে এক লাখ টাকা। অর্থাৎ মিথ্যা ও তুচ্ছ অভিযোগ দায়ের করলে এক লাখ টাকা পর্যন্ত জরিমানা করা যাবে। এরপর সংশোধন এসেছে দুইশো ষাট ধারায়, যেখানে আগে বিধান ছিল যে চুরি, চোরাই মাল এবং অসাধুভাবে আত্মসাৎ এই ধরনের অপরাধ যদি মাত্র দশ হাজার টাকার সম্পত্তির সাথে সম্পর্কিত হয় তাহলে তার সামারি ট্রায়াল করা যাবে, অর্থাৎ সংক্ষিপ্ত বিচার করা যাবে। বর্তমানে দশ হাজার টাকার পরিবর্তে পাঁচ লাখ টাকা উল্লেখ করা হয়েছে। অর্থাৎ এখন যদি কোনো সম্পত্তি চুরি হয় যার মূল্যমান হচ্ছে পাঁচ লাখ টাকা পর্যন্ত, সেক্ষেত্রে সেই অপরাধের বিচার সামারিলি করা যাবে, অর্থাৎ সংক্ষিপ্তভাবে বিচার করা যাবে। এরপর সংশোধন এসেছে তিনশো উনচল্লিশের বি ধারায়, যেখানে ট্রায়াল ইন অ্যাবসেন্সিয়া বা আসামির অনুপস্থিতি বিচারের কথা বলা আছে। কোনো আসামি যদি পলাতক থাকে সেক্ষেত্রে ওই আসামিকে হাজির হওয়ার জন্য একটি দৈনিক বাংলা জাতীয় পত্রিকায় বিজ্ঞপ্তি দিতে হয়। পূর্বে যা ছিল দুইটি বাংলা দৈনিক জাতীয় পত্রিকায়।
এই পত্রিকা বিজ্ঞপ্তির পাশাপাশি ম্যাজিস্ট্রেট চাইলে কি করতে পারেন? ম্যাজিস্ট্রেট চাইলে জেলা ও দায়রা জজ আদালত, তারপর হচ্ছে চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালত, চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালত, তারপর হচ্ছে ডেপুটি কমিশনার অফিস এবং বাংলাদেশ পুলিশের যে অফিসিয়াল ওয়েবসাইট আছে সেই ওয়েবসাইটে বিজ্ঞপ্তি প্রকাশ করতে পারেন। এরপর সংশোধন এসেছে তিনশো পঁয়তাল্লিশ ধারায়, যেখানে বলা হয়েছে যে আপোষযোগ্য মামলাগুলোতে যদি দুই পক্ষ আপোষ করতে ইচ্ছা পোষণ করে বা সম্মত হয়, তাহলে ম্যাজিস্ট্রেট এই মামলাটি লিগ্যাল এইড অফিসারের নিকট প্রেরণ করবে অথবা দুই পক্ষের আইনজীবীর নিকট প্রেরণ করে বলবে যে আপনারা এটা আপোষ মীমাংসা করে নিন। তিনশো পঁয়তাল্লিশের পর সংশোধন এসেছে চারশো তেরো ধারায়, যেখানে আপিল সংক্রান্ত বিধান আছে। বলা হয়েছে যে কোনো দায়রা জজ, তারপর হচ্ছে কোনো ফার্স্ট ক্লাস ম্যাজিস্ট্রেট বা চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট যদি আপনার পাঁচ হাজার টাকা পর্যন্ত জরিমানা আদেশ দেয় তাহলে আপিল দায়ের করা যাবে না, যা পূর্বে ছিল পঞ্চাশ টাকা। অর্থাৎ এখন পাঁচ হাজার টাকা পর্যন্ত যদি জরিমানা আদেশ দেওয়া হয় তাহলে সেটা আপিলযোগ্য হবে না। তারপর চারশো চোদ্দ ধারায় সংশোধন এসেছে, যেখানে বলা হয়েছে সামারি ট্রায়াল করে যদি আপনার পাঁচ হাজার টাকা জরিমানা আদেশ দেওয়া হয় তাহলে সেক্ষেত্রে আপিল দায়ের করা যাবে না, যা পূর্বে ছিল মাত্র দুইশত টাকা। এরপরে সংশোধন এসেছে পাঁচশো চুয়াল্লিশ ধারায়, যেখানে বলা হয়েছে কোনো সংক্ষুব্ধ ব্যক্তির আবেদনক্রমে অথবা ম্যাজিস্ট্রেট সুমোটো বা স্বেচ্ছায় কোনো মামলার ভিকটিম, অভিযোগকারী, সংবাদদাতা বা সাক্ষীর সুরক্ষার জন্য ব্যবস্থা গ্রহণ করতে পারবে। অর্থাৎ সাক্ষীর সুরক্ষা, তারপর হচ্ছে ভিকটিমের সুরক্ষা, তারপর হচ্ছে সংবাদদাতার সুরক্ষা, অভিযোগকারীর সুরক্ষা নিশ্চিত করার বিধান করা হয়েছে। এছাড়াও পরিবর্তন এসেছে দ্বিতীয় শিডিউলে, সেখানে বলা হয়েছে যে আপনার অবৈধ সমাবেশ বা বেআইনি সমাবেশ অপরাধটি হবে আপোষযোগ্য, যা আগে আপোষ অযোগ্য ছিল। এবং দণ্ডবিধির তিনশো পঁচিশ ধারা বর্তমানে এই ধারাটিকে জামিন অযোগ্য করা হয়েছে, যা পূর্বে ছিল জামিনযোগ্য। অর্থাৎ গুরুতর আঘাত বা গ্রিভিয়াস হার্টের অপরাধ এখন থেকে জামিন অযোগ্য বলে বিবেচিত হবে। এমনকি এই অপরাধগুলো আমলে নিয়ে ম্যাজিস্ট্রেট এখন আর সমন দিবে না, সরাসরি ওয়ারেন্ট দিবে। আগে সমনের বিধান ছিল, বর্তমানে ওয়ারেন্টের বিধান করা হয়েছে। এই ছিল ফৌজদারি কার্যবিধির গুরুত্বপূর্ণ সংশোধনীগুলো। শেষ করব তার আগে আপনাদের জন্য ছোট্ট একটি মেসেজ। আপনাদের জন্য আমরা একটি অনলাইন কোর্স চালু করেছি। উনত্রিশ নভেম্বর যে পরীক্ষা অনুষ্ঠিত হবে বার কাউন্সিল MCQ, সেই পরীক্ষার জন্য এই অনলাইন কোর্সের ক্লাসটি শুরু হবে এক সেপ্টেম্বর থেকে। ক্লাসগুলো হবে অনলাইনে জুম মিটিংয়ের মাধ্যমে এবং সবগুলো ক্লাস রেকর্ড করা থাকবে। এই ক্লাসে যুক্ত হতে চাইলে মাত্র পাঁচ হাজার টাকা কোর্স ফি দিতে হবে। আর আপনি যদি এই কোর্স ফি দিয়ে ভর্তি হন তাহলে আপনি পাচ্ছেন Bonafide Law Academy কর্তৃক প্রকাশিত আমাদের স্পেশাল লেকচার শিট, যে লেকচার শিট থেকে গত MCQ পরীক্ষায় প্রায় নব্বইটি প্রশ্ন কমন এসেছে, যার ভিডিও আমরা আমাদের ফেসবুক পেজে ইতিপূর্বে দিয়েছি।
এখানে প্রত্যেকটা সাবজেক্ট খুব সহজ এবং সাবলীল ভাষায় এবং ক্ষেত্র বিশেষে গল্পের আকারে উপস্থাপন করা হয়েছে, যা খুব সহজে আপনি পড়তে পারবেন এবং বুঝতে পারবেন। আর এখানে প্রত্যেকটা সাবজেক্টের যে আলোচনাগুলো করা হয়েছে সেই আলোচনার পাশাপাশি সেখানে বিগত সালের প্রশ্ন দেওয়া হয়েছে এবং কিছু নমুনা প্রশ্ন দেওয়া হয়েছে, যে সম্ভাব্য যে প্রশ্নগুলো। পাশাপাশি বার কাউন্সিল এবং জুডিশিয়ারির বিগত সালের সবগুলো প্রশ্ন আমরা সংকলন করে, অর্থাৎ এক জায়গায় একত্রিত একত্রিত করে আমরা দিয়েছি। এই লেকচার শিটগুলোর পাশাপাশি আপনি পাচ্ছেন Bonafide Law Academy কর্তৃক প্রকাশিত স্পেশাল মডেল টেস্ট, যেখানে পাঁচ হাজার প্রশ্ন আছে, তার দুই হাজার প্রশ্ন হচ্ছে সাবজেক্ট টেস্ট, অর্থাৎ বিশটি সাবজেক্ট টেস্ট, এবং তিন হাজার প্রশ্ন হচ্ছে মডেল টেস্ট, অর্থাৎ তিরিশটি মডেল টেস্ট। আর এই পরীক্ষাগুলো দেওয়ার জন্য আমরা দিচ্ছি আচ্ছা আমরা দিচ্ছি হচ্ছে ওএমআর শিট। এই যে ওএমআর শিট দেখতে পাচ্ছেন, আপনি বাসায় বসেই পরীক্ষা দিতে পারবেন। অর্থাৎ এই কোর্সে ভর্তি হলে আপনি পাচ্ছেন অনলাইনের ক্লাস, আমাদের এই লেকচার শিট, এবং এই প্রত্যেকটা সাবজেক্ট শেষ করার পর আপনি পাচ্ছেন সাবজেক্ট টেস্ট দেওয়ার সুযোগ, এবং সবশেষে আপনার যখন প্রস্তুতি সম্পন্ন তখন আপনি মডেল টেস্ট দিয়ে আপনাকে যাচাই করতে পারবেন। আপনি যদি চান যে আপনি শুধু আমাদের এই সাবজেক্টে আপনার আমাদের এই লেকচার শিটগুলো, আমাদের হ্যান্ড নোটগুলো সংগ্রহ করবেন এবং আমাদের এই মডেল টেস্ট বইটি সংগ্রহ করবেন, সেটাও আপনি করতে পারবেন। এক্ষেত্রে আপনাকে মাত্র দুই হাজার টাকা প্রদান করতে হবে। অর্থাৎ আমাদের MCQ লেকচার শিট এবং মডেল টেস্ট আপনারা, এর মূল্য হচ্ছে বাইশশো টাকা, দুইশো টাকা ছাড়ে, বিশেষ ছাড়ে আপনারা এই দুটো একসাথে নিতে পারছেন। যদি এটা সংগ্রহ করতে চান বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এটা সংগ্রহ করতে পারবেন। সংগ্রহ করতে চাইলে ক্যাপশনে যে মোবাইল নাম্বার দেওয়া আছে সেই নম্বরে যোগাযোগ করবেন। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।